মামনি বাংলা বলতে গিয়ে ইংরেজিতে চলে গেল কারণ মানুষের মানটা তো থাকবে না বাংলা বললে সেই জন্য ইংরেজিতেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া হচ্ছে দেখুন সেই কৃপ্তি ভালো হয়েছে ভালো টু দিস টাইম এক্সাম ওয়াজ কোয়াইট স্ট্যান্ডার্ড রাদার দ্যান টু থাউজেন্ড সিক্সটিন কোয়েশন ভালো থার্টি সিক্স কোয়েশনস ব্যার ফ্রম টেক্সট অ্যান্ড রেস্ট অফ দ্য কোয়েশনস ফ্রম গ্রামার অ্যান্ড স্পেশালি টেক্সট লাইক সুপারফিশিয়াল কোয়েশনস ওয়াজ নট ওয়ার দেয়ার প্রশ্নপত্র নিয়ে খুশি তো কোনো অভিযোগ নেই কিছু নেই সাংবাদিক প্রশ্ন করছে বাংলায়

মামনি তোমাকে জিজ্ঞাসা করা হলো তুমি কথা তোমাকে সেই কথা উত্তর দিতে হবে তুমি ইংলিশ সাবজেক্টে সেটা কিন্তু জিজ্ঞাসা করেনি তুমি যে নটেটল নটেটল করছিলে এটাতে বোঝা গিয়েছে যে তুমি কত কি বা